হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। ভারতীয় দূতাবাস ঘেরাও করো, ভারতীয় দূতাবাস ঘেরাও করো। বাংলা, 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 বাংলা।
শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার দাবিতে আগামী 6 তারিখ ভারতীয়
খুনি হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ঘেরাও, ঘেরাও, ঘেরাও করো। ভারতীয় দূতাবাস ঘেরাও করো। ঘেরাও, ঘেরাও, ঘেরাও করো। ভারতীয় দূতাবাস ঘেরাও করো। ঘেরাও, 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 চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না বাংলা, বাংলা, বাংলা।
ছাত্রলীগ যেটি মূলত জাতীয় গণতান্ত্রিক পার্টি,
ঘেরাও, ঘেরাও, ঘেরাও করো। ভারতীয় দূতাবাস ঘেরাও করো। ঘেরাও, ঘেরাও, ঘেরাও করো। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
তাদের সবারই কিন্তু ঘেরাও কর্মসূচি, সবারই কিন্তু বিচার দাবি করছে।
তিন দফা দাবিও দিয়েছেন এখন সাথে।
ভারতীয় হাইকমিশন ঘেরাও করবেন এবং তাদের যে একটি কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না বাংলা, বাংলা বাংলা,
একই সাথে কিন্তু তারা বলছেন যে
হুঁশিয়ার সাবধান,
একটা চান্স, একটা চান্স ভাইয়া, একটা সরো।
ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ফাঁসি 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 চাই, ঘেরাও ঘেরাও ঘেরাও, 6 আগস্ট ঘেরাও করো, ফাঁসি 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 চাই, ফেরত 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 চাই, 6 তারিখ ঘেরাও করো।
বিচার চান এবং সেই বিচারের দাবিতেই কিন্তু মূলত তারা মিছিল শুরু করেছেন এবং তারা বলছেন যে তাদের তারা দাবি রাখবে যে 6 আগস্ট পর্যন্ত, 6 আগস্ট
আমরা সাংবাদিকদের মাধ্যমে জানাতে চাই, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা।
বলেন না, আপনি বলেন।
ওপারে যাবো, তাহলে ওপারে যান।
বলেন ভাই, বলেন, তাড়াতাড়ি বলেন, সমস্যা নেই, বলেন।
আমরা জাতীয়
জায়গা করে।
ওই জায়গা যান, ওই জায়গা, ওই জায়গা, ওইখানে জায়গা আছে। ওই যে ওইখানে জায়গা আছে, ওইখানে।
সামনে চল না, ব্যানার না।
যান না, ওই জায়গা যান না। আজকে পাইছেন সুযোগ একটা, মনে করেন যে সবসময় মিডিয়া আপনাদের দেখাচ্ছে। হ্যাঁ? আজকে যা পাইছেন আজকে। ওই উপরে, দাঁড়ান, দাঁড়ান। উপরে যান, উপরে যান।
তারা মূলত আজকে বিক্ষোভ মিছিলটি করছেন এবং সেই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু তারা ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিচার দাবি এবং শেখ হাসিনার বিচার দাবি।
ওনারা
ফুটপাতে উঠেন না।
ওই জায়গায় যান, ওইখানে যান। সুবিধা হবে না, যান ভাই।
ফুটপাতে উঠেন না, তাহলে
হ্যাঁ, আমরা পিছনে থাকি। যে সুযোগ আজকে পাইছেন, একবার কাজে লাগা দেন। ভাই।
আমরা শুরু করবো ভাই।
আর একটু জোরে বললেন, হ্যাঁ, স্পিরিট নিয়ে আজকে কিন্তু একবারে আপনাদের ফাটায় দেন আজকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে দেশবাসীকে বার্তা দিতে চাই, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এদেশের ইতিহাস, সার্বভৌমত্বের প্রতি এবং এদেশের ন্যায্য অধিকারের প্রতি এদেশের সকল গণ আন্দোলনের সাথী হয়ে 24-এর গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনারা জানেন, 24-এর গণঅভ্যুত্থানে এবং তার পূর্বে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠিত হয়েছিল। সেখানে জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল ভাই নেতৃত্বে একটি ঐক্য গঠিত হয়, সেখানে জাগপা ছাত্রলীগ ছিল। এবং 24-এর গণঅভ্যুত্থানে আমাদের জাতীয় নেতা ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান 12 দলীয় জোটের পক্ষ থেকে তিনি এই রাজপথে থেকে 24-এর গণঅভ্যুত্থানকে বেগবান করেছিলেন। আপনারা এটাও জানেন, এই 16 বছর খুনি শেখ হাসিনা আমার ভাইয়ের বক্ষ বিদীর্ণ করে আমার ভাইয়ের লাশ রাস্তায় ফেলে রেখে 5ই অগস্ট সবাইকে এই রাস্তায় রেখে খুন করে, জখম করে, গুম করে ভারতীয় আশ্রয়ে তিনি ভারতীয় মদদে ভারতে আশ্রয় নিয়েছে। আমরা দেশবাসীকে জানাতে চাই, আমাদের রক্তে রঞ্জিত করে শেখ হাসিনা ভারতীয় আশ্রয়ে থাকতে পারবে না। আমরা মনে করি, জাগপা মনে করে, সবার ফাঁসি হবে ঠিকই, সবার বিচার হবে, শেখ হাসিনা যেন এই ফাঁসির রায় থেকে পার পেয়ে না যায়। এই জুলাই জুড়ে আমরা সারা দেশে লিফলেটিং করেছি, গণসংযোগ করেছি, জনসচেতনতা তৈরি করেছি। আমরা জনগণের কাছে বার্তা দিয়েছি, আওয়ামী লীগের বিচার হতে হবে, আওয়ামী লীগের দোসরের বিচার হতে হবে এবং এর মাস্টার মাইন্ড এই তিলক আলী মুখ্যমন্ত্রী, সাবেক নিশিরাতের ভোটের রানী, অবৈধ ভোটের রানী, দামি ভোটে নির্বাচিত অবৈধ প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে তাকে বিচার কার্য, তার ফাঁসির কার্য বিচার করে ফাঁসির কাস্তে ঝোলাতে হবে।
আমরা মনে করি আমাদের দ্বিতীয় এবং প্রধানতম শত্রু হচ্ছে ভারতীয় আগ্রাসন। আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা মনে করি এই ভারত শেখ হাসিনাকে স্থান দিয়েছে, পৃথিবীর কোন রাষ্ট্র খুনি হাসিনাকে স্থান দেওয়ার সুযোগ রাখে না। কাজেই আমরা ভারতীয় দূতাবাসের কাছে জানতে চাই, 6 তারিখ আমরা ভারত অভিমুখে লং মার্চ করব। আমাদের ঢাকা যত নেতৃবৃন্দ আছে, দেশ বিভিন্ন জেলা থেকে নেতৃবৃন্দ আসবেন। আমরা প্রেস ক্লাবের সামনে থেকে র্যালি নিয়ে ভারতীয় দূতাবাস ঘেরাও করব। সেটারই সমর্থনে আমাদের ছাত্র উইংস জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহযোগী সংগঠন জাগপা ছাত্রলীগ আজকের এই বিক্ষোভ মিছিল করছে 6 তারিখকে সমর্থন করে। আমরা মনে করি আজকের এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে সাংবাদিকদের মাধ্যমে একটা বার্তা সারা দেশবাসীর কাছে যাবে। আমরা সবাইকে 6 তারিখে দলে দলে যুক্ত হওয়ার আহ্বান করছি এবং এই খুনি হাসিনার আশ্রয়দাতা ভারতীয় দূতাবাস ঘেরাও করে জবাবদিহির মাধ্যমে অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারিক কার্যে আদালতের মাধ্যমে ফাঁসির রায় কার্যকর পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং আমাদের ব্যর্থহীন স্লোগান চলতেই থাকবে। আমরা বলতে চাই, হিন্দি না বাংলা, দিল্লি না ঢাকা, ফেরত ফেরত চাই, ফাঁসি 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 চাই। এই দাবিতে আমরা অনড় থাকবো। সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদেরকে আগামীকাল আমাদের আরও একটি বিক্ষোভ মিছিল আছে, আমাদের মজদুর জাগপার সেই বিক্ষোভ মিছিল আপনাদের শরিক হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এই পথসভায় আপনাদের সাথে আমাদের স্লোগান এবং কথা বিনিময় এখানে সমাপ্ত করছি। আমরা সবাই বলি, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনার নাম আর পদটা ভাই একটু প্লিজ।
আমি আব্দুর রহমান ফারুকী, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার।